Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকের রেসিপি মুরগির লাল ঝোল। দারুণ টেস্টি, দারুণ স্বাদ, গরম ভাতে খাওয়াটা হবে জমজমাট। তবে এই মুরগির লাল ঝোল সানডে স্পেশাল লাঞ্চে কি করে বানিয়ে নিলাম সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম মুরগির লাল ঝোল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, দারুণ স্বাদ, এ স্বাদে ভাগ হবে না। আমি এখানে chicken ভালো করে ধুয়ে নিয়েছি আর এতে একটু কাশ্মীরি মির্চি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
দিয়ে দিচ্ছি 1 চামচ মটন মশলার গুঁড়ো,
স্বাদ মতো নুন, দুটো তেজপাতা, কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম আরও একটু কাশ্মীরি মির্চি পাউডার। ভালো করে এখন সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে সমস্ত মশলা মাখিয়ে নিলাম। এবার এটা চাপা দিয়ে 2 ঘন্টা রেখে দিচ্ছি। এদিকে মাংসতে দেওয়ার জন্য আলুগুলোকে আমি আধখানা করে কেটে নিয়েছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি গোটা 10-12 কোয়া, আর নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতন আদা। এটা মিক্সিতে দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর একটা প্লেটে নিয়ে নিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর 2 ইঞ্চি দারচিনি। এটাও এর মধ্যে দিয়ে দিলাম, একসাথে একটা মশলা বানিয়ে নেবো বলে। আর দিয়ে দিচ্ছি এতে সামান্য একটু জল। এবার এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হতে আলুগুলোকে এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখন একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনগুলো ভালো করে ঢুকে যায়। দিয়ে বেশ নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নিচ্ছি।
লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াতে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করছি না মাংসতে। আমি এখানে 8টা মতন মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি 1 কিলো মাংসের জন্য। পেঁয়াজটা সরু সরু করে কেটে নিয়েছি আর ভালো করে এখন ভেজে নিচ্ছি। আর মাংসতে আমি দুটো পেঁয়াজ মাখিয়ে নিয়েছিলাম। টোটাল আমি 10টা পেঁয়াজ এখানে ইউজ করলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মাংসতে মাখিয়ে নিয়েছি আর 8টা মাঝারি সাইজের পেঁয়াজ এখানে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম একটা টমেটো। পেঁয়াজটার সাথে টমেটোটা ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। কোনো বাটা মশলা ছাড়াই এখানে ব্যবহার করব। তবে শুধু আদা রসুনটা আর লঙ্কাটা একটু বেটে নিয়েছি, এটা এর মধ্যে পেঁয়াজের সাথে দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অল্প একটু অ্যাড করে দিলাম, কারণ হলুদ একটু মাংসতে মাখিয়ে রেখেছি। তবে কালারটা ভালো হওয়ার জন্য এই মশলাটা কষানোর সময় একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ বন্ধুরা মাংসটা আমি কষাচ্ছি, আমার চ্যানেলে নতুন যদি আজকে দর্শক বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
আর যারা পুরনো বন্ধু আছো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে আমাকে এতদূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
চিকেনটা এখন কষা হচ্ছে আর খুব সুন্দর একটা স্মেল বের হতেও লেগেছে। চিকেনটা চাপা দিয়ে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন চাপা দিলাম, ফেরত আসবো 7 মিনিট পর। 7 মিনিট পর ফেরত আসলাম। ঢাকা তুলে দেখো কতটা জল বেরিয়ে গেছে chicken থেকে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে পেঁয়াজটা বেটে আমি ব্যবহার করিনি, তবে চিকেনটা কষার সাথে সাথে পেঁয়াজ টমেটো সমস্ত নরম হয়ে যাবে। আবার এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি আরও 7 মিনিটের জন্য। দেখো 7 মিনিট পর এটা দিয়ে কতটা জল বেরিয়ে এসছে আর তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এখন আবার একটু চিকেনটা ঢাকা তুলে নাড়িয়ে দিচ্ছি। আমি বারবার এরকম ঢাকা দিয়ে দিয়েই নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নেব, তাতে চিকেনটা খেতেও খুবই টেস্টি হবে আর সম্পূর্ণভাবে নরম হয়ে যাবে। এখন ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম চিকেনের সাথে, একসাথে chicken আর আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি।
এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলু chicken সমস্ত নরম হয়ে যায় আর আলুর মধ্যেও চিকেনের টেস্টটা চলে আসে। এবার আবার একটু ঢাকাটা তুলে দেখব যে কতটা কি সফট হলো। দেখো এখন অনেকটাই বেশ তেল রিলিজ হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বের হচ্ছে। এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর তোমার প্রিয়জনের সাথে শেয়ার করো। আর যদি কোনো নতুনত্ব রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সেটা বানিয়ে দেখানোর। চিকেনটা বেশ এখন অনেকটাই কষা হয়ে গেছে, তেল রিলিজ হয়েছে, সম্পূর্ণই কষা হয়ে গেছে এখন চিকেনটা। একটু গরম জল অল্প করে অ্যাড করে দিলাম, কারণ আজকের রেসিপি হচ্ছে চিকেনের লাল ঝোল, তাই একটু জল দিয়ে একটু চিকেনটার একটু ঝোল বানাবো, আর সেই জন্য এখানে জলটা অ্যাড করে দিলাম। এখন বেশ চিকেনটা ফুটতে শুরু করেছে, আর কিছুক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো, আর এবার চাপা দিয়ে দিলাম। রেডি আমার আজকের চিকেনের লাল ঝোল। এখন বেশ ফুটে গেছে, আর দেখো লাল টকটকে কি সুন্দর কালারটাও এসছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম একটা চিকেনের রেসিপি দুর্দান্ত লাগে, আর সানডে স্পেশাল লাঞ্চকে আরও বেশি স্পেশাল করে তোলে। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি, সার্ভ করব বলে। নতুন নতুন রেসিপি যদি তুমি দেখতে চাও অবশ্যই তোমাকে থাকতে হবে আমার সাথে, মানে Khaowa Hobe Jomjomat-এর সাথে। আর অবশ্যই কমেন্টসে জানিও তোমরা নতুন কী রেসিপি দেখতে চাও। আমি আমার পছন্দসই নতুন নতুন রেসিপি হাজির করব তোমাদের সাথে ঠিক দুপুর 3টেতে, তোমরা দেখতে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আজ এই চিকেনের লাল ঝোল দিয়ে গরম গরম ভাত আমার বাড়ির স্পেশাল লাঞ্চ করে তুলেছি সানডে স্পেশালে। আর তোমরাও তোমার বাড়ির সানডেকে স্পেশাল করে তুলো এরকম নতুনত্ব কিছু একটা রেসিপি দিয়ে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে ঠিক দুপুর 3টেতে অন্য কোনো দিন অন্য কোনো একটা মজাদার সুন্দর রেসিপি নিয়ে। আর বাড়ির লাঞ্চকে করে তুলব অনেক বেশি জমজমাট। আর এই জন্য তোমাকে অবশ্যই থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আর Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকো।
Tata, bye bye. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।